ফরিদপুরের ভাঙ্গায় ট্রেনে কাটা পড়ে নারীর মৃত্যু। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের বালিয়া গ্রামে ট্রেনে কাটা পড়ে মিলি নামে এক নারী নিহত হয়েছে। তিনি ওই গ্রামের সৌদি প্রবাসী আনোয়ার কাজীর স্ত্রী। পারিবারিক সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে ওই নারী মেয়েকে কোচিং করাতে ভাঙ্গা বাজারে নিয়ে যাওয়ার জন্য বের হন তিনি। এ সময় রেললাইন পার হবার সময় খুলনা থেকে ঢাকাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে ঘটনাস্থলেই তিনি নিহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে।
কাল সকালে গেছে আর আসে নাই।
মানে পারিবারিক কারণে?
হ্যাঁ।
মানে রাগারাগি করে পরে নাকি?
হ্যাঁ, কি দেখে এখানে কেমন খুব আমরা লারাক বাড়ি থাকি, আমার বাড়ি লাই যা তাকে বাড়ি বুঝছি।